শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল হোসেন, মোহনপুর দেবিদ্বার কুমিল্লা থেকে বলছি। যদিও পড়ালেখার জন্য আমাকে ঢাকায় থাকতে হয়। আমি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি সাবজেক্ট নিয়ে পড়ালেখা করছি। আমি সরাসরি ঘটনা চলে যাই। ঘটনাটি আমার এবং আমার পরিবারের জন্য খুবই বেদনাদায়ক। এটি আমার বড় ভাইয়ের মৃত্যু কেন্দ্রিক। আমার বড় ভাইয়ের নাম মোহাম্মদ শাহজালাল। 2005 সাল, তখন আমি তৃতীয় শ্রেণীর ছাত্র। পরিবারের আর্থিক উন্নয়নের জন্য ভাইয়া বিদেশে যাবে ঠিক করল। সে উদ্দেশ্যে ইলেকট্রনিক্সের কাজ শিখেছে। ভিসা আসার 16 দিন আগে ভাইয়া গাজীপুরে আমার মামার বাসায় গেল বেড়াতে। মামা মামি ভাইয়াকে বাসায় একা রেখে মামির বাবার বাড়িতে বেড়াতে গেল এবং যাওয়ার সময় তাদের বাসার পাশেই কাজ করা দুটো ছেলেকে বলে গেল মাঝে মাঝে এসে ভাইয়াকে সময় দিতে। সেদিন রাতে ভাইয়াকে একাই থাকতে হয়েছিল বাসায়। রাত 8টার দিকে ভাইয়া তার বন্ধুর সাথে ফোনে কথা বলে। পরবর্তীতে আমার ভাইয়ার বন্ধুর কাছ থেকে তা জানতে পারে। রাত 9টায় পাশে কাজ করা দুটো ছেলে এসে দেখে গেল ভাইয়া ঘুমাচ্ছে, তাই তারা ভাইয়াকে ডাকল না। রাত 10টার সময় তারা তাদের কাজ শেষ করে বাসায় যাওয়ার আগে ভাবল শাহজালাল ভাইকে জিজ্ঞেস করে যাই তার কোনো সমস্যা হবে কিনা। যেই ভাবনা সেই কাজ, তারা গেল। প্রথমে দরজা নক করল, দেখল কোনো সাড়া পাচ্ছে না। পরে তারা জানালা দিয়ে উকি দিয়ে দেখল ভাইয়া ফ্লোরে পড়ে আছে এবং বাসার ফ্রিজটি তার উপরে পড়ে আছে এবং তার শরীর ঝিকিমিকি করছে। তা দেখে তারা চিৎকার করতে থাকলো এবং বাসার মালিককে ডাকল। বাসার মালিক এসে দরজা খুলল এবং দেখল বিদ্যুতের শর্ট খাওয়া অবস্থায় ভাইয়া পড়ে আছে। তারা ভাইয়াকে হাসপাতালে নিয়ে গেল। দায়িত্বে থাকা ডাক্তার তাকে মৃত ঘোষণা করল। জানি এতটুকু শুনে সবাই মনে মনে ভাববেন এটা তো স্বাভাবিক একটা ঘটনা। আসলে ব্যাপারটা সবাই পরে লক্ষ্য করল। ভাইয়ার কপালে একটা কামড়ের দাগ এবং তাতে কয়েকটা দাঁতের দাগও স্পষ্ট বোঝা যাচ্ছে। তাছাড়া গলায় ছিল কয়েকটা আঙুলের দাগ, যা সাধারণ মানুষের আঙ্গুল থেকেও অনেক বড় বড়। পরবর্তীতে আমরা ভাইয়ার মৃত্যুর আসল রহস্য জানার জন্য এ বিষয়ে অভিজ্ঞ এমন অনেকের কাছেই যাই। তার মধ্যে তিনজন একই রকম কথা বলে, আর তা হল শত্রুতাবশত কেউ জিন চালান দিয়ে ভাইয়াকে মেরে ফেলেছে।
তার মধ্যে ভাইয়াকে মেরে তার শরীরে বিদ্যুতের লাইন দিয়ে রাখে, যেন দেখে মনে হয় ভাইয়া বিদ্যুতের শর্ট খেয়ে মারা গেছে। প্রসঙ্গগত উপলক্ষে যে আমাদের পরিবারের সাথে আমাদের পাশের বাসার একটি পরিবারের অনেক বছরের শত্রুতা, তা মূলত আমাদের সম্পত্তির জন্য। ভাইয়া মারা যাওয়ার কয়েক মাস আগেও ঝগড়া লাগে তাদের সাথে। তারপর তারা বলেছিল, তোদের বড় ছেলেকে নিয়ে বেশি আশা করিস, তোদের আশা আমি ভেঙে দেব। এবং ভাইয়া মারা যাওয়ার পর তার কবরের পাশে দাঁড়িয়ে বলেছিল, কিরে বড় আশা না করেছিলি বিদেশে যাবি, এখন এখানে শুয়ে আছিস কেন? পাশের বাড়ির একজন আড়াল থেকে শুনে পরবর্তীতে তা আমাদের জানায়। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। সবাইকে অনুরোধ করব আমার ভাইয়ের জন্য দোয়া করতে, তিনি যেন জান্নাতবাসী হন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।